বুঝতে অসুবিধে নেই ওরা চা শ্রমিক, কিন্তু চা বাগান শুনলেই যাদের মনে সিলেট বা চট্টগ্রামের ছোট ছোট টিলার ছবি ভেসে ওঠে তাদের জন্য বলছি, ভাবনাটাকে নিয়ে এখন থেকে একটু ভিন্ন পথে হাঁটা শুরু করুন। যাদেরকে দেখছেন এরা কেউই পাহাড় বা টিলায় থাকে না, এদের বসত সমতলে। দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে 1996 সালে মাটি পরীক্ষা করে দেখা যায় এই এলাকায় চা চাষের উপযুক্ত পরিবেশ রয়েছে। এখানে অভাব ও দারিদ্র্য দূর করতে 2001 সালে চা চাষ শুরু হয়, যা 2015 সাল থেকে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করে। বর্তমানে জেলার 1845 হেক্টর জমিতে চা চাষ করা হয়। এখন দেখা যাক সমতলের এই চা বিপ্লব দরিদ্রদের কতটা কাজে এসেছে। এই চা শ্রমিকের নাম বেগম, রাস্তার ওপারেই তার কর্মক্ষেত্র। গত 4 বছর ধরে চা বাগানে কাজ করায় পরিবারের আয় বেড়েছে, আর বাড়তি আয়ের সঞ্চয় দিয়ে রঙিন টিনের বাড়ি বানানোর কাজ চলছে। দুইজন যদি কাজ না করতেন, শুধু আপনার জামাই যদি কাজ করতো, এটা কি হইতো?
না, দুজনে কাজ না করলে কি একাই পারে? পারবে না তো। দুজনে কাজ করে তাতে আর কি হচ্ছে, না তো এমনি হয়। আর ঘুরে যদি দুজনে আরও যদি মিলেমিশে আরও যদি কাজ করি, আরও যদি জড়াই, তাহলে কিছু আরও ঘর দিবে আর।
বেগমের মতো আরও অনেক নারী চা বাগানের কল্যাণে ইদানিং পরিবারের আয়ে অবদান রাখতে পারছে। এক একটা বাগানে সাধারণত 15 থেকে 40 দিন পর পর চা পাতা তোলা হয়। তখন দিন চুক্তিতে শ্রমিকেরা পাতা তোলেন। পঞ্চগড়ের বাইরে থেকেও শ্রমিকরা আসেন কাজ করতে।
সারাদিন কাজ করলে 130 টাকা হাজিরা, আর চুক্তি হিসাবে করলে প্রতিদিনে মনে করুন 50-60 দিতে পারি পাতা।
এর আগে কিছু করতেন?
না।
এখনও মজুরি কিছুটা কম হলেও যেহেতু স্থানীয়রা এখানে কর্মী হিসেবে কাজ করতে পারছে, আর তাই কর্মসংস্থান সৃষ্টিতে, বিশেষ করে নারী কর্মসংস্থান সৃষ্টিতে ব্যাপক ভূমিকা রাখছে উত্তরের চা বাগানগুলো। তবে সংশ্লিষ্টরা মনে করেন সময়ের সাথে সাথে যখন দক্ষতা বৃদ্ধি পাবে এবং সেই সাথে চা শিল্পের সমৃদ্ধি ঘটবে, তখন এই সমস্যাগুলো আর থাকবে না। Ramim Hasan, news 24, Panchagarh.